হুজুর আসেন, বসেন। রনি, একটা টুল নিয়ে আসি দাও, হুজুর বসবে। হুজুর বসেন।
তোমাদের কি সবকিছু রেডি?
হ্যাঁ হ্যাঁ হুজুর, সবকিছু রেডি আছে।
তুলা রাশি আসছে তোমাদের?
হ্যাঁ, আমি আমি
কে তুলা রাশি? কে তুলা রাশি? এদিকে আসে। সবটা বিছায় দেন তো।
সবটা বিছায় দাও তো।
আমাদের যে জিনিসগুলো লাগবে আপনারা এই জিনিসগুলো দেন আমাকে। পানি দেন আমাকে, বাঁশের কঞ্চি দেন, কলার গাছ দেন।
হুজুর এই যে পান।
তুলা রাশি বসেন। সি গামছা দেন, রুগীকে নিয়ে আসেন। আপনি জামাটা খোলেন, কোমরে গিট দেন।
আসসালামু আলাইকুম। হুজুর কেন ডেকেছেন আমায়?
ছেলেটা কি এমন ক্ষতি করেছে তোর, তুই অত্যাচার করতেছিস?
না হুজুর, আমি তো কিছু করিনি।
বুঝেছি তুই এমনি এমনি বলবি না।
বলতেছি হুজুর, বলতেছি বলতেছি, আমাকে আর মারেন না হুজুর। আমি গোসল করে বট গাছের নিচে চুল শুকাতে দিয়েছি, ওই ছেলেটা প্রসাব করে দিয়েছে, তাই ওর উপর আমি ভর করেছি।
তুই কাল রাতে ওকে কোথায় নিয়ে যাইতে চাইছিস?
আমি ওকে মরা কাটায় নিয়ে যেতেছিলাম, ওখানে নিয়ে যেতে ঘাড় মটকাইতাম।
বলিস কি? তাহলে তো তোকে এখন এই এলাকা ছাড়তে হবে।
না, আমি তো এই এলাকা ছেড়ে যাবো না।
দাঁড়া, তাহলে তোর ব্যবস্থা করতেছি।
ইস, উফ, বুঝতে পারছি এখন আবার কি করতে হবে, বলেন।
তাহলে তুই সুলেমান নবীর আংটির ভিতর দিয়ে এই এলাকা ত্যাগ কর। এই এলাকায় যেন তোকে আর কোনোদিন না দেখি।
আমি সলিমন নবীর আংটির ভিতর দিয়ে যেতে পারবো না।
তাহলে কি তুই সুলেমান নবীর আংটির ভিতর দিয়ে যাবি না?
যাচ্ছি হুজুর, যাচ্ছি, আমাকে আর মারেন না। আমি সলিমন নবীর আংটির ভিতর দিয়ে যাচ্ছি, আমি আর আসবো না।
তুলারাশির পিছনে দুইজন আসেন, তুলারাশিকে ধরতে হবে, দুইজন আসেন। তাহলে তুই সুলাইমান নবীর আংটির ভিতর দিয়ে চলে যা। এই তাবিজ রোগীর গলায় বেঁধে দিবেন আর ডাইন হাতে এই তাবিজ বেঁধে দিবেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ রোগী সুস্থ হয়ে যাবে। চোখ খুলো।